Hi friends, welcome to my channel. এই যে ছেলে অনেক দিন পর আজকে জোর জবরদস্তি মাঠে আনা হয়েছে। সে কিছুতেই মাঠে আসবো না, বাড়িতে খেলবো বাড়িতে খেলবো। ওকে বলছি চ মাঠে ভালো হাওয়া দেবে, মাঠে খেলবি। এই যে পিতাজির সাথে খেলছে মাঠে। এই প্রিন্স, কতদিন পর এলি? হ্যাঁ, জুতো খুলে ফেল। না থাক থাক, বাবা বারণ করছে, ওখানেই থাক। নে এবার এবার খেল। দে, মাও জুতো খুলে দিল তোর জুতোর সাথে, মাও খুলে দিয়েছে জুতো। নে খেল। এই যে কাল থেকে গরমের ছুটি, ওকে বলা হয়েছে তুই কি করবি সামার ভ্যাকেশন। এ বাবা, এই সামার ভ্যাকেশনে তোর কি প্ল্যান, কি করবি বাড়িতে? উৎপাত। বাড়িতে কি করবে না উৎপাত করবে। বাড়িতে কি করবি? উৎপাত উৎপাত। এই পায়ে করে যা, ছুটে ছুটে খেল, ছোট যা যা যা, ছুটে ছুটে মার, হাতে করে নয় পায়ে করে খেল, পায়ে করে শট দে। অনেক দিন পর এসছে বাবু, স্কুলে ভর্তি হওয়ার পর থেকে, মানে প্রায় টানা স্কুল চলা থেকে ও আসেইনি। ওকে অনেকবার বলা হয়েছে বাবু চ মাঠে চ মাঠে চ, ও মাঠে আসেইনি। ওকে বলেছি এই সামার ভ্যাকেশনের ছুটিতে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বিকালবেলা মাঠে নিয়ে যাব, একটুখানি মাঠে খেলবি, তারপর বাড়িতেও তো খেলিসই, তাই তো? কেন ভিজে ঘাসে থাক, ভালো লাগবে, পাটা কি সুন্দর লাগবে দেখ। যা তুই ঘাসে পাদে কিচ্ছু হবে না, যা কিচ্ছু হবে না। নে গোল দে, বাবাকে বলটা দে, পায়ে করে জোরে শট দে।
বাহ, যা ছোট ছোট প্রিন্স, যা ছোট, এদিকে নিয়ে আয়, যা নিজেকে নিয়ে আয়, এখানে ছুটে আয় প্রিন্স, মায়ের কাছে আয় ছুটে।
মামা
কি মা কি বলো বলো, বক্তব্য বল। ওই যাও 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 যাও,
টাটা
আসছে পিরাজি এক্ষুনি আসছে, সাইকেলটা ঠিক করে আসছে, আয় লক করে আসছে। তুই যা, মা আছে, তুই চিন্তা নেই, খেল।
বাবা বাবা
আচ্ছা টাটা কর,
টাটা টাটা।
এখানে তাকিয়ে
আমি বাবা এলে আমি খেলবো।
টাকা টাটা।
টাটা।